হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও প্রতিদিনের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা এই ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। তো প্রথমেই মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ খালা বের করে নিয়েছে, তারপর কেটে নিয়েছে। আর হচ্ছে আজকে যা যা সবজি দেখতে পাচ্ছেন সবগুলি সবজি দেশি ছিল, তো গ্রাম থেকে আনা হয়েছিল। সবজিগুলি অনেক বেশি সুন্দর ছিল। সাথে মুরগি আনা হয়েছে, দুইটা সোনালি মুরগি, আর চিংড়ি মাছটাও দেশি ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন লাল শাক, মাশাআল্লাহ লাল শাকগুলি অনেক বেশি সুন্দর ছিল, দেশ থেকে আনা হয়েছে যেহেতু। আর শাকটা অনেক বেশি ফ্রেশ ছিল। আর শাকটাকে আজকে ভাজি করে নিব। তারপর হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করব, লাউটাও কিন্তু দেশের ছিল। মোট কথা বলতে আজকে যা যা সবজি আনা হয়েছিল সব রকমের সবজি দেশ থেকে আনা হয়েছিল। তারপরে ফার্স্টে আজকে চিংড়ি মাছ যেহেতু রান্না করব, চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এক পাশে বসিয়ে দিচ্ছি লাল শাকটা। তো লাল শাকটার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এবার শাকটাকে সিদ্ধ করে নেব। লাল শাকটা অনেকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে, তো ঢাকনা দিয়ে লাল শাকটা সিদ্ধ করলে আমার কাছে মনে হয় কালারটা নষ্ট হয়ে যায়। আর লাল শাকটা এত বেশি লাল ছিল, শাকের কালারটা একদম ড্রাগন ফলের মতোই কালার ছিল, সেম একরকমই হবে আমার কাছে মনে হয়েছে। তো তারপর চিংড়ি মাছটা যেহেতু ফ্রাই করে নিচ্ছি, হালকা করে ফ্রাই করার পর একটু উল্টে পাল্টায় দিয়েছি। তারপর শাকটাকে একটু সুন্দর করে লাড়া দিয়ে তারপরে এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। তারপর চিংড়ি মাছটাকে রান্না করে নেব। তাই পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, তারপর এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। 3 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন আমি দিয়েছি এখানে টমেটো। টমেটোটা একটু বেশিই দিয়েছি, কারণ টমেটো দিলে চিংড়ি মাছ দিয়ে ভুনা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তাই টমেটোটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা তুলে আবার একটু সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তারপর যখন টমেটোটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে তখনই আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। তারপরে লাল শাকটা সিদ্ধ হয়ে গেছে, লাল শাকটাকে ছেঁকে নিয়েছি। তার এদিকে একটু চিংড়ি মাছটাকেও সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম, যখন বলক চলে আসে তখনই। তারপরে এখানে ডাল রান্না করছি ইলেকট্রিক চুলায়। তো ডালটাকে সুন্দর করে ঢাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে লাউ দিয়ে দিচ্ছি। তো এখানে পুরো একটা লাউই দিয়েছি। তো যেহেতু আজকে লাউ দিয়ে ডাল রান্না করবো, আর লাউ একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তারপরে শাকটাকে বাগার দিয়ে নেব, তাই পরিমাণ মতো রসুন আর হচ্ছে তেল দিয়ে রসুনটাকে ভেজে নিব। তারপরে চিংড়ি মাছটা হওয়ার পরে এদিকে মুরগি রান্না করে নিচ্ছি। তো এখানে দুইটা সোনালি মুরগি হচ্ছে রান্না করছি। যা যা মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে আলুও দিয়েছি, তো আলুটা একদমই কম দিয়েছি, নতুন আলু দিয়ে মুরগি রান্না করছি। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশে ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তারপর মুরগিটা সুন্দর করে কষানোর পরে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে নিচ্ছি। তো আজকের মতো দুপুরের রান্না কমপ্লিট। তারপরে আমরা দুপুরে সবাই খেয়ে নিব, তাই সব খাবার দাবার টেবিলে নিয়ে নিচ্ছি। তো আজকে দুপুরে মেনু ছিল মুরগি, তারপর হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে লাল শাক, সাথে ডিম ভেজে নিয়েছি, হাঁসের ডিম, আর হচ্ছে মরিচ ভেজে নিয়েছি, তারপর হচ্ছে লাউ দিয়ে ডাল। তারপরে আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লাল শাকটা কি পরিমাণ লাল, ভাত একদম লাল টকটকে হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, শাকটা খেতে এত বেশি ভালো লাগছিল, অনেক বেশি মজা লাগছিল শাকটা। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।